ওই ছিঁড়ে না রে, তুমি তাদেরকে দেখে রেখো ভাই।
উজির সাহেব, এখনো সময় আছে, ভেবে দেখো।
অনেক ভেবেছি, আমাকে আর বিরক্ত করো না। তোমার সাথে রাজনীতি আমি কম বুঝিনি, ইচ্ছা করলে তোমার বাদশার বিরুদ্ধে আমি ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু তা আমি করিনি। মরবার পূর্বে মা রূপবানের সঙ্গে দেখা হলো না। মা মারে, একবার এসে দেখে যা। না না না, মাকে যে আমি আর ডাকবো না। সে এসে যদি তার পিতার এই অবস্থা দেখে, তাহলে তো সে প্রাণে আর বাঁচবে না।
উজির সাহেব, তাহলে আমার কথা শুনবেন না?
না ভাই, তুমি তোমার কাজ করো।
কোথায় জল্লাদ? জল্লাদ!
বলেন পরে কিসের জন্য আগমন করেছেন?
জল্লাদ, এই উজির সাহেবকে হত্যা করে তার মাথা নিয়ে আসবে তাজমহলে।
তাই যত আদেশ পড়ি, এই তরবারির আঘাতে শত শত মানবের মাথা কাটেছে। আজ জানি না একাবর বাদশার আদেশ, তার বেতন মুক্ত কর্মচারী হয়ে জানি না কার মার সন্তানের বুক আজ আমার তরবারি থেকে খালি হবে। সাহেব, আমি একাব্বর বাদশার বেতনভুক্ত কর্মচারী, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার গৃহতে তুমি ক্ষমা করে দিও। আজ তুমি আমার হাতে বন্দী, আমার তরবারির হাতে তুমি হত্যা। ওই সাহেব, তোমার কে খেতে ইচ্ছা হয়?
না ভাই, না ভাই জল্লাদ, আমার কোনো কিছু খেতে ইচ্ছে হয় না। তুমি তোমার কাজ তাড়াতাড়ি সেরে ফেলো।
উজির সাহেব, এখনো সময় আছে, ভেবে দেখুন, আপনার কে দেখতে ইচ্ছা হয়?
অনেকে ভেবে দেখেছি, আর ভাববার কিছু নেই। তোমার কাজ তুমি তাড়াতাড়ি সেরে নাও।
ঠিক আছে উজির সাহেব, মৃত্যুর জন্য প্রস্তুত হন।
আমি প্রস্তুত জল্লাদ, তোমার কাজ তুমি সেরে ফেলো। এই আমি মাথা পেতে দিচ্ছি।
না। শুনেন শুনেন ও জল্লাদ গো, ও জল ওই যে নারে গো, শুনেন জল্লাদ, জল্লাদ গো, পিতা কি অপরাধ করছে জল্লাদ গো, ও জল্লাদ আমার প্রাণ পিতা গো, শুনে জল্লাদ, জল্লাদ গো, পিতা, পিতা হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ক্ষমা করে মোরে গো, শুনে জল্লাদ, জল্লাদ গো। না পিতা, আমি যাবো না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না। হাতে দড়ি পায়ে পড়ি গো, ও জল্লাদ ক্ষমা করে মোরে গো, শুনে জল্লাদ, জল্লাদ গো। পিতা, পিতা, পিতা,
তুই এখানে কেন এসেছিস মা? তুই এখান থেকে চলে যা, তুই চলে যা।
না, আমি যাবো না, না না বাবা, আমি তোমাকে ছাড়া আমি কোথাও যাব না। পিতা চলুন পিতা, আমরা এখান থেকে চলে যাই, চলুন আমরা এখান থেকে চলে যাই।
না, পালাবে কোথায়? পালানির সকল রাস্তা তোদের জন্য আজ বন্ধ হয়ে গেছে। চলো, তোমার কাজ তুমি আরম্ভ করো।
ঠিক আছে, আমি তাই করছি। উজির সাহেব মৃত্যুর জন্য প্রস্তুত হন।
তোর জন্য প্রস্তুত।
না, কি অপরাধ করেছে পিতা
কি করলি রে?
ও বাদশাহ, বলে দে না মোরে গো বাদশাহ, বাদশাহ গো, পিতা, পিতা, কি অপরাধ করেছে বাদশাহ গো, ও আপনার কাছে গো আমার বাদশাহ, বাদশাহ গো, পিতা, না না পিতা, আমি যাবো না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না।
অক্ষয়, অক্ষয়,
হাতে দড়ি পায়ে পড়ি গো ও বাদশাহ, মুক্তি দেন ভিখারি গো, শুনেন বাদশাহ, বাদশাহ গো, পিতা, পিতা,
যে রাজ্যে আমার সন্তান
না, আমি যাবো না, তোমাকে ছেড়ে কোথাও যাবো না।
তুমি তোমার কাজ আরম্ভ করো।
হাতে দড়ি পায়ে পড়ি গো ও বাদশাহ, মুক্তি দেন ভিখারি গো, শুনেন বাদশাহ, বাদশাহ গো,
মুক্তি আমি তোমার পিতাকে দিতে পারি, কিন্তু শর্তে, তুমি যদি আমার একমাত্র কলিজার টুকরাম 12 দিনের সন্তান রহিমকে কবুল করো, তাহলে তোমার পিতাকে আমি চিরতরে মুক্ত।
না না না, তুই কবুল করিস নি, তুই কবুল করিস নি। এই আমার এই তুচ্ছ প্রাণের জন্য তোর জীবনটাকে তুই আকারে ভরে দিস না, তুই আকারে ভরে দিস নি।
পিতা, পিতা গো, পিতা,
বলো বলো মা, বলো বলো মা, তুমি বলো, তুমি বলো, কবুল বলো মা। আমার এই স্থাপিত প্রাণ তুমি শীতল করো মা, তা না হলে যে আমি এই পৃথিবীতে বাঁচবো না রে মা। আমার এই সন্তান এই পৃথিবীতে না বাঁচলে আমি বাঁচবো না মা। বলো বলো মা, বলো, কবুল বলো মা, তুমি রাজি হও মা।
জাহাপনা,
মা বলো মা,
আমি আমি
বলো
আমি
বলো মা, বলো
আমি আপনার ছেলেকে
বলো মা, বলো মা, বলো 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 মা, বলো বলো।
আমি আমি আপনার ছেলেকে স্বামী বলে গ্রহণ করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুঃখ করো না মা, দুঃখ করো না।
এ কি করলি মা,
ওঠো মা, ওঠো, ওঠো মা, ওঠো, ওঠো
এ কি করলি? এই তোর হতভাগ্য পিতার জন্য নিজের পায়ে নিজে কুড়ালে মারলি। যে দেখো এই জগৎবাসী, যে দেখো পিতার প্রাণের জন্য মেয়ের আর্তনাদ, মেয়ের আর্তনাদ।
পিতা, পিতা গো, আপনি এবার শান্ত হন পিতা, শান্ত হন।
মা। আমার এই শীতল উজির, আর দুঃখ করে কোনো লাভ নেই। চলো ভাই, আমরা মনের আনন্দে মনের সুখে দুই ভাই মিলে মা রূপবান ও আমার সন্তানের রহিমের বিবাহের কাজের আয়োজন করে গিয়ে চলো ভাই।
আমার আমার আনন্দ, আমার আনন্দ ওই নদীর স্রোতে ভেসে গেছে।
ভাই উজির, আর দুঃখ করবেন না। চলুন চলুন সবাই মিলে অনেক ধুমধামের মাধ্যমে মা রূপবান ও রহিমের বিবাহের আয়োজন করে গিয়ে। মা রূপবান, তুমি তোমার পিতাকে নিয়ে প্রাসাদে এসো, আমি ওইদিকে বিবাহের আয়োজন করছি।
তাই চলো মা, তাই চলো।
তাই।